আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS. বন্ধুরা, আপনারা এখন আমার হাতে একটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অন অফ সিস্টেম এবং এটা হচ্ছে বন্ধুরা টেম্পারেচার কন্ট্রোল, মানে আপনার এমপ্লিফায়ার যত বেশি হিট হবে ফ্যানটা তত জোরে ঘুরতে থাকবে। এই সার্কিটটা ব্যবহার করার সুবিধা হচ্ছে আপনার যদি এমপ্লিফায়ারের মধ্যে বড় ফ্যান থাকে বা হাই স্পিড ফ্যান থাকে, হাই স্পিড ফ্যান বলতে আমি আড্ডা কোম্পানির এসব ফ্যানের কথা বলছি না, যেসব ফ্যানে দেখবেন অ্যাম্পিয়ার বেশি রয়েছে সেগুলোই হচ্ছে হাই স্পিড ফ্যান। আপনারা দেখুন, এটা হচ্ছে পয়েন্ট সিক্স জিরো অ্যাম্পিয়ারের ফ্যান একটা, এটা মোটামুটি একটা হাই স্পিডের ফ্যান, এর থেকে অনেক বেশি হাই স্পিডের ফ্যান রয়েছে। তো সেই ফ্যানগুলো যখন এমপ্লিফায়ারের মধ্যে থাকে, ডাইরেক্ট চললে এমপ্লিফায়ারের মধ্যে প্রচণ্ড নয়েজ আসে, যার কারণে মানে যখন আপনি রুমের মধ্যে গান শুনবেন অথবা ঠান্ডা জায়গায় গান শুনবেন যেখানে ফ্যানের প্রয়োজন নাই, সেখানটিতে সমস্যা দেখা দেয়, মানে গানটা শুনতে সমস্যা হয়, কানে বাঁধে ফ্যানের সাউন্ডটা। তো সেই জায়গাতে আপনারা এই সার্কিটগুলো ইউজ করতে পারেন। বন্ধুরা, আমাদের এই সার্কিটগুলো এখন পর্যন্ত আমরা মানে পিসিবিগুলো তৈরি করে রেখেছিলাম কিন্তু সেল করিনি, কারণ এই সার্কিটের কিছু ড্রব্যাক রয়েছে। যেরকম এই সার্কিটটার কিছু ড্রব্যাক রয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র এটা তখনই কাজ করে যখন আপনার হিটসিংটি একটা নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচারে যায়, তারপরে ফ্যানটা চালু হয়। কিন্তু যদি আপনার এমপ্লিফায়ার ফ্যানটা সবসময় আস্তে আস্তে চলতে থাকে, সেক্ষেত্রে প্রপার যে এয়ার ফ্লো যেটা রয়েছে সেটা মেনটেন থাকে, যার কারণে এই সার্কিটটি ব্যবহার করা হয়। তবে আমরা এই সার্কিটটি এতদিন সেল করেছি শুধুমাত্র মানে এই ড্রব্যাকগুলোর কারণে, সেটা আমি ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে দেখাবো, মানে কি কি ড্রব্যাক রয়েছে সার্কিটের এবং এই সার্কিটের কী কী ড্রব্যাকগুলো রয়েছে সবগুলো জানাবো। তো সর্বপ্রথমে আমি জানাচ্ছি, এই সার্কিটটা বন্ধুরা বর্তমানে আমাদের স্টকে নাই, আপনারা জানেন এই সার্কিটগুলো স্টক আউট হয়ে গেছে এবং পরবর্তীতে আমাদের বানানোর আর প্ল্যান নাই এই সার্কিটটা, কারণ এই যে সার্কিটটা রয়েছে এটা আমি এখন আপনাদেরকে চালানো শেখাবো। আপনারা যদি ঠিকভাবে সার্কিটটাকে চালাতে পারেন সেক্ষেত্রে আপনার এমপ্লিফায়ারের জন্য এটা একটা মানে বেস্ট একটা সার্কিট হবে। তো কি কি ফিচার্স রয়েছে সার্কিটটাতে আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এখানটিতে একটা এনটিসি পাবেন, এই এনটিসিটা আপনাদের হিটসিংকে অ্যাটাচ করতে হবে। আপনাদের হিটসিংটি যত বেশি গরম হবে ফ্যানটি তত বেশি জোরে ঘোরা শুরু হবে। তো এখানটিতে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা একটা বড় ফ্যান লাগিয়েছি, এই ফ্যানের মাধ্যমে আপনারা দেখতে পারবেন পাওয়ার দিলে। তো সর্বপ্রথমে আমি এখন পাওয়ার দিচ্ছি, দেখুন আমরা পাওয়ার সাপ্লাই এখানটাতে সিলেক্ট করে রেখেছি বারো ভোল্ট। এই সার্কিটটাতে আপনাদেরকে ফ্যানে যত ভোল্টের তত ভোল্টই সিলেক্ট করা লাগবে, তার থেকে বেশি দিলে দেখা যাবে এই ট্রানজিস্টরটা অতিরিক্ত গরম হয়ে নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, এই সার্কিটটা টোটালি ওয়ার্ক করে হচ্ছে অ্যাম্পিয়ারে, এটা ভোল্টেজের কোনো এখানটাতে কাজ নাই, ভোল্টেজ আপনি বেশি দিলে সার্কিটটি নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে সার্কিটের ড্রব্যাক। এটা অ্যাম্পিয়ারটা ফ্যানের থেকে একটু বেশি রাখবেন যাতে ফ্যানটা ঠিকঠাকভাবে অ্যাম্পিয়ার পায়। তো অবশ্যই বারো ভোল্ট ব্যবহার করবেন, এসএমপিএস থেকে লাইন দিতে পারলে সার্কিটটা সব থেকে ভালো হয়। এখন দেখতে পাচ্ছেন ফ্যানটা খুবই আস্তে ঘুরছে, যেহেতু আমাদের বারো ভোল্ট দেওয়া আছে এবং কোনো ধরনের হিট নাই, এক্সেস হিট নাই। তো আমি যখনই এই যে টেম্পারেচার কন্ট্রোলটা আছে এটা যখন আমি হিট দেওয়া শুরু করবো, আপনি দেখবেন যে পাওয়ার সাপ্লাই থেকে অ্যাম্পিয়ারটা কিন্তু বাড়ছে, অ্যাম্পিয়ারটা টানছে এবং ফ্যানের স্পিডও বন্ধুরা দেখুন আস্তে আস্তে অনেক জোরে হয়ে গেল, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা কত জোরে ঘুরে ফ্যানটা।
আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এতে এবার কাজ হচ্ছে। এখন আমি যদি আয়রনটা হটিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে যাবে এবং ফ্যানের স্পিডটা কমে কমে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ারটি ড্রপ করছে আস্তে আস্তে। আমি যদি এটা ঠান্ডা করি তাড়াতাড়ি, সেক্ষেত্রে দেখুন ফ্যানটি আবার পুনরায় স্লো হয়ে গেল। তো বন্ধুরা, এই সার্কিটটি ঠিক এভাবেই কাজ করে। এই সার্কিটগুলো আপনারা প্রফেশনাল অ্যাম্পলিফায়ারও ব্যবহার করতে পারেন, হোম অডিওতে তো অবশ্যই ব্যবহার করবেন, কারণ রুমের মধ্যে গান শোনার সময় যদি ফ্যানের নয়েজটা আসে সেক্ষেত্রে অনেক খারাপ লাগে। আর একটা অ্যাম্পলিফায়ারের মেইন জিনিস হচ্ছে ফ্যান। ফ্যানগুলোকে আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির ফ্যানগুলো কেনার চেষ্টা করবেন। এই ফ্যানগুলো সাইলেন্ট, তবে এটার যে স্পিড রয়েছে ম্যাক্সিমাম স্পিড কিন্তু খুব কম। এটা প্রফেশনাল অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করবেন না, হোম অডিওতে ব্যবহার করতে পারেন, তবে ফ্যানের এয়ার ফ্লোটা অবশ্যই হিটসিংয়ের দিকে দিতে হবে। তাছাড়া এটা পর্যাপ্ত পরিমাণ প্রেশার নাই যে আপনার ফ্যানের মানে বাতাসটাকে এমপ্লিফায়ারের ভিতরে যে গরম বাতাসটা রয়েছে সেটাকে বাইরে বের করতে পারবে। অবশ্যই আপনারা বেশি অ্যাম্পিয়ার রেটেড দেখে ফ্যানগুলো কিনবেন, সেক্ষেত্রে আপনার হাই স্পিড ফ্যানগুলো পাবেন। বাজারে অনেক দামি দামি হাই স্পিড ফ্যান পাওয়া যায়, অবশ্যই আপনি যেখানে ভালো টাকা খরচ করবেন সেখানে একটু ভালো প্রোডাক্টই পাবেন। বন্ধুরা, এই সার্কিটটির ড্রব্যাক হচ্ছে এটাতে কনস্ট্যান্ট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দিতে হয়। মানে আপনি যদি আপনার কাছে যদি একটা এসএমপিএস থাকে, বারো ভোল্টের এসএমপিএস থাকে, সেক্ষেত্রে আপনি এই সার্কিটটি নিয়ে একদম একদম খুব সুন্দরভাবে সার্কিটটিকে চালাতে পারবেন এমপ্লিফায়ারের মধ্যে। আর আপনার কাছে যদি অতিরিক্ত ভোল্টেজ থাকে, মানে বারো ভোল্ট ট্রান্সফরমার থেকে রেকটিফাই করে যদি সার্কিটটাতে লাইন দেন, সেক্ষেত্রে সার্কিটটা হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ড্রব্যাকগুলো যদি আপনি মেনে নিতে পারেন, সেক্ষেত্রে এই সার্কিটটা আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে। তো এখন সার্কিটগুলো যদি আপনারা মনে করেন যে তৈরি করা যায় বা আপনাদের কাজে লাগতে পারে এই অবস্থায়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের জন্য সার্কিটগুলো তৈরি করবো। নাহলে এগুলো আমাদের নিজেদের যে এমপ্লিফায়ারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওগুলো যদি আপনারা দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।